রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া আল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া। আমি সব নিয়ামত পেয়েছি তোমার সদকায়, আমি সব নিয়ামত পেয়েছি তোমার সদকায়, তাই তো আমি আল্লাহর পরে তোমার গুণ গাই, তোমার গুণ গাই। আমি গাইব গুণগান তোমার মোহাব্বত নিয়ে, আমি গাইব, আমি গাইব, আমি গাইব গুণগান তোমার মোহাব্বত নিয়ে। আমি মরতে চাই তোমার প্রেমিক হয়ে, আমি মরতে চাই তোমার প্রেমিক হয়ে। আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি ধন্য গো রাসূল
তোমাকে পেয়ে।
তোমার উম্মত হতে চেয়েছিল সকল নবী, তোমার উম্মত হতে চেয়েছিল সকল নবী, তোমার দিকে ঝুঁকে পড়ে সৃষ্টির ছবি, সৃষ্টির ছবি। তুমি সেই নবী যার কদমে চন্দ্র রবি, তুমি সেই নবী, তুমি সেই নবীজি যার কদমে চন্দ্র রবি। ঝুঁকে পড়ে সর্বদা ভিক্ষুক হয়ে, ঝুঁকে পড়ে সর্বদা ভিক্ষুক হয়ে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি তোমাকে পেয়ে, আমি ধন্য গো রাসূল।
তোমাকে পেয়ে,
জুড়ে বলো, আমি ধন্য গো রাসূল,
তোমাকে পেয়ে,
এ আমি ধন্য গো রাসূল।
তোমাকে পেয়ে।
পিছনের বাইরের আওয়াজ তো আসবে তো। আয়া রাসূলুল্লাহ
হাবিবাল্লাহ।
আজকে এখানে দুই দল হয়ে যাক। আমার এই ছোট্ট সোনামণি ভাই বোনেরা, ওনারা হচ্ছেন মাক্কি দল, আর পিছনের বাবা এবং আমার যুবক ভাইয়েরা হচ্ছেন মাদানী দল। দেখা যাবে কাদের আওয়াজ বেশি। আপনারা কিন্তু দেখেন, ছোটদের যদি আওয়াজ হয় তাহলে কিন্তু আপনারা কিন্তু লজ্জা পেয়ে যাবেন। আয়া রাসূলুল্লাহ,
মাশাআল্লাহ।
আয়া রাসূলুল্লাহ। ছোটদের আওয়াজ শুনছেন তো? এবার আপনাদের পালা। আপনারা কিন্তু দেখেন, আপনাদের কিন্তু পিছনে একটা রয়ে গেছে, লজ্জা পাবেন কিন্তু। আয়া রাসূলুল্লাহ, এ আওয়াজ হবে, আর জোরে বলতে হবে ইয়া রাসূলুল্লাহ। লা, সবাই একসাথে আয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি ধন্য গো রাসূল পেয়ে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে।
তোমাকে।